দেখছেন কত গর্জিয়াস ডিজাইন, এটা ভাই ভিডিওর সেরা একটা কালেকশন। নতুন নতুন ডিজাইন তৈরি করে এবং কাস্টমাররা যেন নিয়ে ব্যবসা করতে পারে এরকম কালেকশনগুলো আমরা তৈরি করি। চমৎকার ওড়নাটা, চমৎকার নতুন একটা ডিজাইন ভাই, কোরবানি ঈদকে উপলক্ষ করে পুরো মার্কেটের মধ্যে আমরাই হয়তো বা কমে দিতে পারবো। সে বিভিন্ন জেলা এবং থানায় ব্যবসা করছে ভাই নিয়ে, পছন্দ করার মতোই মাল ভাই। লাক্সারি ওড়না হাউস মানে একটু ব্যতিক্রম। ভিডিওটা আপনার কাছে যাওয়া মাত্রই আমাদেরকে ফোন করবেন অথবা এস এম এস এর মাধ্যমে মালগুলো অর্ডার করতে পারেন। কাপড়ের মধ্যে লিনেন ফেব্রিকের মধ্যে পুরোটাই সুতার কাজ, বাটিক বারো মাস চলে। হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস ডিজাইনের মধ্যে না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ভালো একটা ব্যবসায়িক আইডিয়া হবে। আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি হলে একটা ব্যবসা শুরু করতে পারতেন। হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে কালার থাকবে তিরিশটা। এই যে এই ওড়নাটা খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে, এই যে দুই সাইডে শেড করা থাকছে, জমিন আরেকটা কালার, লিলেন অ্যাশবাটিক, দাম মাত্র। সাইজগুলো দেখছেন ভাই কত বড়, হ্যাঁ খুব কালারফুল, দুই শেডের, অনেক বড় সাইজ, নিবে আর বিক্রি করবে।
হ্যাঁ,
দর্শক আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে শুধুমাত্র পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেয়া। এই সন্ধানগুলো আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা বেশি অনলাইনে দেখতে চায়। তারা চায় শুধুমাত্র ইনটেক পাইকারি প্রস্তুতকারকের কাছ থেকে কাপড় নিয়ে ব্যবসা করার জন্য। দেশের বিভিন্ন জেলা থেকে এই সর্ববৃহৎ পাইকারি মার্কেটের এই ওনার দোকানগুলোতে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা সরাসরি আসে, কেউ কুরিয়ারে নেয়, যার যেভাবে উচিত সে যেভাবে খুশি সেভাবে নিতে পারে। আর আমার কাজ যখনই আপনাদেরকে আপডেটটা দেওয়া প্রয়োজন, যে সময় আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা ওনাগুলো খোঁজ করে যে তারা একটু ব্যতিক্রম ধর্মী ওনার কালেকশনগুলো পাবে, দাম কম পাবে এবং তারা বিক্রি করে সুবিধা পাবে, ব্যবসার প্রতি তাদের আগ্রহ বেড়ে যাবে, সেই প্রস্তুতকারকের সন্ধানে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আগের চাইতে অনেক বেশি স্টক করা হয়েছে, যাতে করে ব্যবসায়ী ভাই বোনদেরকে পর্যাপ্ত পরিমাণে ওনার ডিজাইন দেখাতে পারে, কালার দেখাতে পারে, যাতে ব্যবসায়ী ভাই বোনেরা একটু আনকমন কালেকশনগুলো পেয়ে তারা উচ্ছ্বসিত হয় এবং তারা তাদের দোকানে রেখে তাদের দোকানে এসে কাস্টমারদেরকে খুব সহজে সন্তুষ্ট করতে পারে, তাদের সেল আগের চাইতে বেড়ে যায়। সেই ধরনের প্রস্তুতকারকের সন্ধান আপনাদের সাথে শেয়ার করি আর তথ্য পেলে সাথে সাথে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের ওনার কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে, বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ডিজাইনের, অর্থাৎ এখানে মিশ্রিত কালেকশনগুলো রয়েছে, যে কালেকশনগুলো অনলাইনে অনেকে ভিডিও দেখে, কেউ সরাসরি আসে কুরিয়ারে সারা বাংলাদেশে অল্প পুঁজি হলে এখান থেকে ওনার কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ থাকে। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে এই তথ্যগুলো দিয়ে সহযোগিতা, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি এগুলো নিয়ে যাবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমি শুধুমাত্র আপনাদের সাথে ব্যবসায়িক তথ্য শেয়ার করব, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা ঘরে বসে ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান পায়। নিয়ে এসেছিলাম লাক্সারি ওড়না হাউস, যেখান থেকে আজকে লাক্সারি ওনার কালেকশনগুলো দেখাবো। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার যারা কুরবানি ঈদে ওনা বেস্ট কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবে ভাই, তারা কি খুব রিজনেবল প্রাইসে পাবে এবং বাজারের ভাইরাল কালেকশনগুলো নিতে পারবে?
জি ভাই অবশ্যই। আমরা এই গত রমজান ঈদে রমজানে আপনাদের আমাদের যে ভিডিওটা ভাই করছিলেন আমাদের দোকানে, মানে ঈদকে উপলক্ষ করে আমাদের লাক্সারি ওড়না হাউস প্রতিনিয়ত ভাই নতুন নতুন ডিজাইন তৈরি করে এবং কাস্টমাররা যেন নিয়ে ব্যবসা করতে পারে এরকম কালেকশনগুলো আমরা তৈরি করি। তো যেহেতু সামনে আবার কুরবানি ঈদকে উপলক্ষে করে আমাদের লাক্সারি ওড়না হাউস সব নতুন নতুন ডিজাইন ভাই তৈরি করেছে ভাই। নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রতি ঈদে ভাই নতুন নতুন জিনিস তৈরি করি, কাস্টমাররা যেন নিয়ে ব্যবসা করতে পারে।
ভাই আপনার দোকানে কিভাবে আসবে, নাম কি,
আমাদের দোকানের নামটা হচ্ছে লাক্সারি ওড়না হাউস, ভুলতা গাউসিয়া মার্কেটের তিনতলায়, দোকান নাম্বার একশো আটাশি।
কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করতে যাচ্ছি একটা লিলেন চেক ওড়না দিয়ে। ওড়নাটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর, লাল কালারের মধ্যে সাদা কালারের চেক করা, সাইড দিয়ে থাকছে আবার পাইর, দুই সাইডে পাইর।
আচ্ছা,
দামটা মাত্র ভাই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, খুবই সীমিত রেটে দিচ্ছি, কাস্টমাররা যেন নিয়ে ব্যবসা করতে পারে।
আপনারা দাম এত কমে দিচ্ছেন, তারপরে কি অনেক কাস্টমার বুঝে না যে দাম কমে দিচ্ছেন?
এটা ভাই হবেই, কারণ সারা বাংলাদেশ ভাই কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেয়, তো সবার আলাদা আলাদা ভাই ব্যক্তিগত মতামত থাকতেই পারে।
আচ্ছা,
তো কেউ নিচ্ছে আবার কেউ বলছে যে ভাই দাম বেশি, এগুলো বলবেই ভাই, আপনি যাচাই করে নিতে হবে আপনার।
কিন্তু চ্যালেঞ্জিং রেট।
অবশ্যই চ্যালেঞ্জিং রেট, পুরো মার্কেটের মধ্যে আমরাই হয়তো বা কমে দিতে পারবো।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে, এটা কালার আছে তিরিশটা, দাম মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা,
নেক্সট একটা কালেকশন হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, খুবই সুন্দর অর্গেন্ডি কাপড়, ওনাটা পৌনে পাঁচ হাত।
অনেক উদ্যোক্তারা রেগুলার নিয়ে ব্যবসা করে।
জি ভাই, আমাদের কাছ থেকে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানায় ব্যবসা করছে ভাই নিয়ে। যেটা হচ্ছে অর্গেন্ডি কাপড়ের মধ্যে পাঁচ হাত, দাম মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, নেক্সট।
স্টেপ কাপড়, এটা রানিং একটা কালেকশন, প্রায় পনেরো থেকে বিশ বছর যাবত চলতেছে, এখনও ভাই চলতেই আছে বিশ বছর, মানে ওড়না শুরু হওয়ার প্রথম একটা কালেকশন বলা যায় ওড়নার জগতে।
পনেরো থেকে, আচ্ছা এখনো চলতেছে
জি, মাত্র একশো দশ টাকা, কালার আছে তিরিশটা।
একশো। আচ্ছা
এরপর বাটিক, অনেক আপুরা মেসেজটা দিয়ে জিজ্ঞেস করে ভাইয়া বাটিক আছে কিনা, কারণ বাটিকের প্রতি নারীদের একটা ভালো ফ্যাসিনেশন আছে, এই কারণে যে বাটিকটা আমাদের, এটা হচ্ছে চণ্ডী বাটিক।
আচ্ছা, কেমন চলে?
চলে ভাই, বাটিকের তো ভাই মাইন্ড নেই ভাই, বাটিক বারো মাস চলে, সিজন নন সিজন চলবেই।
আচ্ছা,
এটা দাম মাত্র একশো বিশ টাকা। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, স্টক শেষ, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো।
আপনার কাছে আসলে একজন ব্যবসায়ী প্রায় সকল ধরনের ভ্যারাইটিস রকমের ওনার আইটেম পাবে।
হ্যাঁ, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা থেকে কিন্তু শুরু করলাম কালেকশন। ধাপে ধাপে আমরা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা সবাই না টেনে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনার ভালো একটা ব্যবসায়িক আইডিয়া হবে, কোনগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন জানতে পারবেন ভিডিওটা দেখলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে সুতি পৌনে পাঁচ হাতের মধ্যে অ্যাশ বাটিক, সাইজগুলো দেখছেন ভাই কত বড়।
অ্যাশ অ্যাশ বাটিক
হ্যাঁ, দাম মাত্র একশো বিশ টাকা,
কত টাকার মাল নেওয়া যায় মিনিমাম?
মিনিমাম তিন থেকে চার হাজার টাকার মাল। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে।
মাল কি যত বেশি নিবে তত ভালো?
জি, যত বেশি নেবে তত ভালো, আপনার গাড়ি ভাড়া দিয়ে পোষাবে আর কি নিলে। দুই তিন হাজার টাকার মাল নিলে তো ভাই ব্যবসা করা যায় না বর্তমানে।
পোষায় না, হ্যাঁ পোষায় না, হ্যাঁ।
এই যেটা হচ্ছে লিলেনের মধ্যে, লিলেন অ্যাশ বাটিক, দাম মাত্র একশো দশ টাকা, দশটা কালার থাকছে।
একশো দশ টাকা।
জি, বাটিকের আরেকটা কালেকশন হচ্ছে, কালেকশনগুলো না খুবই সুন্দর।
আচ্ছা
এই যেটা হচ্ছে শেড, শেড চণ্ডী বাটিকের মধ্যে, এই যে দুই সাইডে শেড করা থাকছে, জমিন আরেকটা কালার, দাম পড়বে মাত্র একশো দশ টাকা।
বা এটা কেমন চলে?
বাটিক ভাই বারো মাস চলে ভাই।
এটা কি একটু ব্যতিক্রম সেট করছে?
হ্যাঁ, একটু ব্যতিক্রম শেড, এটার মধ্যে দশটা কালার থাকবে, বিভিন্ন রকমের কালার থাকবে দশটা।
আচ্ছা,
আচ্ছা, চণ্ডী বাটিকের মধ্যে যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ভাই কত চমৎকার ডিজাইনগুলা। এই যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে চন্ডি, দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা, সাইজ বড় আছে।
আচ্ছা আচ্ছা,
এরপর বাটিকের আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই সুন্দর। এই যেটা হচ্ছে বল ডিজাইনের মধ্যে মাঝখানে একটা ফুল থাকছে, হ্যাঁ খুব কালারফুল, দুই শেডের, দাম পড়বে মাত্র একশো দশ টাকা, কালার থাকবে দশটা।
খুব কালারফুল। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, প্রিন্টের ওনার খুব চাহিদা আছে, আমি ইদানিং খেয়াল করতেছি প্রিন্টের ওনা চায় অনেক আপুর এবং ভাইয়ারা।
চাই বেশি,
জি, এই যেটা হচ্ছে প্রিন্টের পাঁচ হাতের মধ্যে অনেক বড় সাইজ।
বিশাল ওড়না। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আলম স্টার লোন, এটা কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে। এই যে আলম স্টার লোন, এটা পড়বে দাম পড়বে মাত্র একশো ষাট টাকা পাঁচ হাত।
আচ্ছা,
এটার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন হয়, আসলে প্রিন্টের ডিজাইনগুলো না প্রতিদিন চেঞ্জ হয়, তো হ্যাঁ এই কারণে এটা বিক্রি করা একটু ঝামেলার মধ্যে থাকতে হয় আমাদের এটা নিয়ে আর কি।
চেঞ্জ হয়।
এগুলা সবসময় পাবেন না আপনার একই রকম ডিজাইন।
আর এটা তো দেখতে পাচ্ছি পুরাটা জুড়েই যেন এমব্রয়ডারি কাজ করা হয়েছে।
হ্যাঁ, পুরাটাই কাজ, লিলেন কাপড়ের মধ্যে, লিলেন ফেব্রিকের মধ্যে পুরাটাই সুতার কাজ।
হ্যাঁ, খুব চাহিদা।
দামটা শুনলাম না ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, গর্জিয়াস টাইপের, অবিশ্বাসযোগ্য দাম।
এটা কি গর্জিয়াস টাইপের কালেকশন?
আচ্ছা, এই ডিজাইনটা এই কুরবানি ঈদকে উপলক্ষ করে নতুন করা আমাদের, আমরা আমাদের নিজস্ব ডিজাইন।
আচ্ছা, নতুন করছেন?
দেখছেন কত গর্জিয়াস,
হ্যাঁ,
চমৎকার ওড়নাটা, চমৎকার। এটার বিশেষত্ব হচ্ছে সাইড দিয়ে এবারে যে লেস করা আছে, সিকোয়েন্স করা থাকছে সাইড দিয়েও, চারো সাইড থাকবে সিকোয়েন্স এবং মাঝখানে সুতার এবং সিকোয়েন্সের কম্বিনেশন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য এটা একদম গর্জিয়াস টাইপের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে মাত্র একশো পঁচাশি টাকা, কালার থাকছে ষোলোটা।
আচ্ছা,
এরপর এই ডিজাইনটা, এইটা নতুন করা আমাদের, শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স, চারো সাইডে আবার সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, ও ব্যাপক ব্যাপক চাহিদা।
এই যে এটারও সাইড দিয়ে সিকোয়েন্স।
হ্যাঁ,
জি জি, কারণ এগুলো লেটেস্ট কালেকশন তো, নতুন কালেকশন। আপনারা খুব শীঘ্রই ভিডিওটা আপনার কাছে যাওয়া মাত্রই আমাদেরকে ফোন করবেন অথবা এস এম এস এর মাধ্যমে মালগুলো অর্ডার করতে পারেন।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশ কুরিয়ার এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আছেন এবং বেকার, আপনি আমাদেরকে ফোন করলে অবশ্যই আমরা পরামর্শ দিব ভাই, আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি হলে ব্যবসা ব্যবসা শুরু করতে পারতেছেন।
ব্যবসা শুরু করা যাবে।
হ্যাঁ জি, আপনার লাভও হবে, আমাদের কম দামি দামি সবগুলো মিলিয়ে নিলে আপনার ভালো একটা লাভ হবে ইনশাল্লাহ। এই যেটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনার ওনাগুলোর কালার গ্যারান্টি থাকবে? হ্যাঁ,
আর কালার ভাই এই পর্যন্ত আপনার ভিডিও দেখে কিন্তু আমরা অনেক সেল দিছি, আমাদের রিপোর্ট আসে নাই। আর আমরা প্রতিটা ওড়না ভাই খুলে যদি এক একশোটা ওড়না অর্ডার পাই, একশোটা ওড়না খুলে চেক করে দিই, ছেঁড়া ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা
এই যে এই ওড়নাটা খুবই সুন্দর সিকোয়েন্সের মধ্যে, এটা কালার থাকবে পনেরো থেকে বিশটা, দাম পড়বে মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই লাল কালার ওড়নাটা আমাদের নতুন করা, খুবই সুন্দর ডিজাইনটা, এটাও কোরবানির ঈদকে উপলক্ষ করে করা।
এটা কি নিবে আর বিক্রি করবে এমন টাইপ
নিবে আর বিক্রি করবে ভাই, ভাই মাত্র একশো সত্তর টাকা পিস।
অনেক চলে।
হ্যাঁ অনেক চলে, মাত্র একশো সত্তর।
আচ্ছা,
এরপর হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে বাঙ্গি কালার।
আপনারা এক্সচেঞ্জও করে দেন।
জি, যদি বিক্রি করতে না পারে একটা ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবে, এরকম সুযোগ সুবিধা না দিলে তবে কি ব্যবসা করতে পারবে না।
আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে বক্স ডিজাইনের মধ্যে কালার থাকবে তিরিশটা, দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা,
আরেকটা ডিজাইন হচ্ছে জর্জেট।
জর্জেটের মধ্যে।
জর্জেটের কাপড় ইদানিং একটু দাম বাড়তি, কারণ এগুলো বাহির থেকে আসে তো বা ইম্পোর্ট একটু ঝামেলা আছে, এই কারণে দাম বাড়তি।
আচ্ছা, দামটা বেশি।
এটা পড়বে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে ভাই আপনি যে কালেকশনগুলো দেখাইছেন, যে কোনো ব্যবসায়ী দেখলে এগুলো পছন্দ করবে কি?
জি হ্যাঁ হ্যাঁ পছন্দ করার মতোই মাল ভাই। লাক্সারি ওড়না হাউস মানে একটু ব্যতিক্রম, ঠিক আছে। যেটা দুইশো চল্লিশ টাকা জর্জেটের মধ্যে, বা দুই সাইডে থাকছে আপনার লেস করা থাকছে, সেলাই করা লেস করা আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে এই ডিজাইনটা, এই ডিজাইনটারও সাইড দিয়ে সিকোয়েন্স করা আছে, ডিজাইনটা খুললে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দর। এই যে ডিজাইনটা, এটা দাম পড়বে মাত্র একশো নব্বই টাকা।
অনেক গর্জিয়াস।
হ্যাঁ, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা
যদি কেউ নিতে চান আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনারা আমাদেরকে ছবিগুলো পাঠালে আমরা বুঝতে পারবো কোনগুলো নিতে চাচ্ছেন।
আচ্ছা,
ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন, হ্যাঁ পুরোটা দেখতে হবে, পুরোটা দেখার অনুরোধ রইল, আপনি আপনি বুঝতে পারবেন না কালেকশনগুলো আমাদের।
পুরাটা দেখতে হবে,
যেটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা আবার দাম একটু কম, এটা দাম মাত্র একশো আশি টাকায় দিলাম জান।
খুব মানে কাজ করা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গর্জিয়াস ডিজাইনের মধ্যে একশো আশি টাকা। এরপর আমরা চলে যাচ্ছি সুতি আইটেমের মধ্যে, সুতি পাঁচ হাত।
আচ্ছা,
এখন যা দেখাবো সবগুলো সুতি পাঁচ হাত কাজ করা।
সুতি পাঁচ হাত কাজ করা। হ্যাঁ,
এই যে ফিরোজা কালারের মধ্যে, এগুলো সব গর্জিয়াস একটা ডিজাইন।
খুব চলবে,
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাত একদম বিগ সাইজ, দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
অনেক চাহিদা।
হ্যাঁ, এগুলো খুচরা সেল আছে তিনশো টাকার উপরে, মিনিমাম তিনশো টাকার উপরে।
আচ্ছা,
এই যে ডিজাইনটা কুরবানির ঈদকে উপলক্ষ করে করা, নতুন, নিতেই হবে ভাই, যদি ব্যবসা করতে চায় লাক্সারি ওন হাউস থেকে মাল নিতেই হবে।
তাই নিতে হবে ব্যবসা যারা করে।
নতুন একটা ডিজাইন ভাই, কুরবানি ঈদকে উপলক্ষ করে, ঠিক আছে। ওনাটা পাঁচ হাত একদম গর্জিয়াস, দামটা খুব সীমিত, মাত্র দুইশো পঁচিশ টাকা পিস।
আচ্ছা,
কালার থাকছে ষোলোটা। এই যেটা হচ্ছে ফুল ডিজাইনের মধ্যে,
ফুল ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ সুতি পাঁচ হাতের মধ্যে ফুল ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
ব্যাপক চাহিদা।
হ্যাঁ ব্যাপক চাহিদা, ষোলোটা কালার। এই যেগুলো বান্ডেল ভাই একটু দেখাই দিয়েন, সব পেটি পেটি কালেকশন।
আচ্ছা,
লাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, যারা নিবেন এটাতে ব্যবসা করতে পারবেন। জি জি, এটা এটা নিলেই নিলেই একশো টাকা লাভ, পিসে পিসে একশো টাকা লাভ।
তাই মানে এটাতে গোমর আছে কি? হ্যাঁ, কোন কি ভাই, এত সুযোগ ব্যবসায়ীদের।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ টাকা এটা দাম আছে, খুচরা সেল আছে তিনশো পঞ্চাশ।
তাই
জি অবশ্যই। দেখছেন কত গর্জিয়াস ডিজাইন, এটা ভাই ভিডিওর সেরা একটা কালেকশন। এই যেগুলা কালার একটু দেখা দেন ভাই, দেখছেন ভাই কত মাল স্টকে রাখছি। তো আজকে আমাদের এই কালেকশনগুলো দেখালাম, নেক্সট আবার যত কালেকশন আসবে আপনারা অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।